Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আমরা আজকে যে জিনিসটা পড়বো সেটা হলো আংশিক ভগ্নাংশের রুল নাম্বার থ্রি। তো এর আগের ক্লাসগুলো আমরা এক নম্বর আর দুই নম্বর রুলস পড়ে আসছি। তো তোমরা যারা এক নম্বর আর দুই নম্বর রুলসের ক্লাস করো নাই তারা অবশ্যই আমাদের প্লে লিস্ট থেকে এক নম্বর এবং দুই নম্বর ক্লাস করে আসবা, তারপর তোমরা কি তিন নম্বর ক্লাসটা করবা। তো চলো আজকে আমাদের তিন নম্বর ক্লাসটা শুরু করা যাক, অর্থাৎ আংশিক ভগ্নাংশের নম্বর থ্রি ক্লাস। তো দেখা গেল বলছে যে যদি কিউ অফ এক্স এর এক ঘাত এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, অর্থাৎ এখানে যে কিউ অফ এক্স এর যে উৎপাদক দুইটা থাকবে, একটা হবে আমাদের এক ঘাত আর একটা হবে হলো কি দ্বিঘাত। এর আগের ক্লাসগুলো আমরা যেগুলো পড়ছিলাম সেগুলো হলো কি যে দুইটা কিউ অফ এক্স এর যে উৎপাদকগুলো ছিল সেই উৎপাদকগুলো আমাদের এক ঘাত ছিল, কিন্তু এখানে কি এখানে একটা আছে এক ঘাত আর একটা থাকবে হলো দ্বিঘাত, অর্থাৎ এক ঘাত এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি না থাকে তখন, অর্থাৎ এখানে কি উৎপাদক সমূহের পুনরাবৃত্তি থাকবে না। তাহলে কিউ অফ এক্স এর এক ঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে ধ্রুবক এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে এক ঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। তো এখানে দেখো এই যে উদাহরণটা দেওয়া আছে এটা দেখলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। দেখো এখানে বলছে কি এক ঘাত এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। এখানে আমাদের এই যে কিউ অফ এক্স এর এই দুটো উৎপাদক দেওয়া আছে, একটা হলো কি এক্স মাইনাস ওয়ান আর একটা হলো এক্স স্কোয়ার প্লাস টু। তো এখানে দেখো একটা হলো এক ঘাত, এই যে এটার পাওয়ার কি ওয়ান আছে এর জন্য এটা এক ঘাত, এটার পাওয়ার কত আছে টু, এর জন্য এটা হলো আমাদের দ্বিঘাত, অর্থাৎ একটা হলো এক ঘাত আর একটা হলো দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। তারপর বলছে কি উৎপাদক সমূহের মধ্যে কোনো পুনরাবৃত্তি নেই, অর্থাৎ এখানে যদি হল স্কোয়ার থাকতো যে x minus one whole square অথবা x plus two whole square অথবা x square plus two whole square, যদি হল স্কোয়ার থাকতো তাহলে বুঝতাম যে এখানে কি পুনরাবৃত্তি আছে। যেহেতু এখানে হল স্কোয়ার নাই তাহলে আমরা বলতে পারি যে এখানে উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি নাই। যদি থাকে তাহলে আমাদের উৎপাদক কি করতে হবে যে এক ঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে ধ্রুবক নিতে হবে। এটা আমরা এক নম্বর এবং দুই নম্বর রুলসেও পড়ছিলাম। আর এখানে যে নতুন যে যে জিনিসটা সেটা হলো যে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে এক ঘাত বিশিষ্ট বহুপদী ধরতে হবে। এখানে এক ঘাতের জন্য আমরা আগে যেভাবে করছি লবে ধ্রুবক নিয়ে সেটা সেভাবেই করব। এখানে যেটা দ্বিঘাত থাকবে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস টু, এটা দ্বিঘাত আছে, তাহলে এই দ্বিঘাত উৎপাদকের জন্য আমাদের লবে কি এক ঘাত বিশিষ্ট একটি বহুপদী রাশি ধরতে হবে। তো চলো আমরা এই ম্যাথটা আগে সমাধান করে আসি, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবো। তো আমরা যদি উদাহরণটা ভালোভাবে বুঝি তাহলে কিন্তু কি আমরা যে যে রুলসটা পড়লাম এক নম্বর রুলসটা, তাহলে রুলসটা ভালোভাবে বোঝা হয়ে যাবে। তো আমাদের এখানে এক নম্বর উদাহরণ যেটা দেওয়া ছিল, এক নম্বর না অবশ্য রুলস নাম্বার থ্রি এর যে উদাহরণটা দেওয়া আছে সেটা হলো x plus two x plus two ভাগ হলো x minus one into x minus one into x square plus two, x square plus হলো টু।
তাহলে এটাকে আমাদের কি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এই যে আমরা কি করবো, উৎপাদকে বিশ্লেষণ করার জন্য নিয়ম কি, এই যে আমাদের হরগুলো আছে আমরা হরগুলোকে আলাদা আলাদা করে লিখবো। তাহলে এটা একটা লিখলাম এক্স মাইনাস ওয়ান একটা লিখলাম, আর একটা কি হবে এক্স স্কোয়ার প্লাস টু হবে, এক্স স্কোয়ার প্লাস টু। তাহলে আমরা এটা কি, এটা হলো আমাদের একঘাত বিশিষ্ট। তাহলে একঘাত বিশিষ্ট যদি হয় তাহলে আমরা সাধারণ অনুযায়ী আগে যে দুটো রুলস পড়ছিলাম সেই দুটো রুলস অনুযায়ী আমরা একটা ধ্রুবক ধরবো। তাহলে আমরা ধ্রুবককে ধরলাম হলো এ। তারপর বলছি কি যেটা আমাদের দ্বিঘাত বিশিষ্ট থাকবে, যেটা আমাদের দেখো এখানে বলছে যে দ্বিঘাত বিশিষ্ট, যে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। তাহলে যেটা এখানে দ্বিঘাত আছে সেখানে কি করতে হবে, একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। তাহলে আমরা একঘাত বিশিষ্ট বহুপদী রাশি কি বি এক্স প্লাস সি ধরলাম, অর্থাৎ একঘাত রাশি কি দেখো এক্স এর এখানে পাওয়ার ওয়ান, তাহলে এখানে যদি টু থাকে উপরে হবে ওয়ান, এখানে যদি থ্রি থাকতো বা এক্স কিউব থাকতো তাহলে ওখানে কি বি এক্স স্কোয়ার থাকতো। এরকম ভাবে আস্তে আস্তে কি আমাদের আগে তো যেহেতু আমাদের ত্রিঘাত কোনো এখানে উদাহরণ দেওয়া নেই তাই এর জন্য আমরা ওদিকে যাচ্ছি না। তাহলে আমাদের কি এই রেশিওটা এরকম হবে। তাহলে এখানে আমি এক নম্বর দিলাম। এখন আমাদের উদ্দেশ্য কি, এখন উদ্দেশ্য হলো এ বি সি এর মান বের করা। এ বি সি এর মান যদি আমরা বের করতে পারি তাহলে এখানে আমরা মান বসাই দিব, তাহলে আমাদের কি অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখন এ বি সি এর মান বের করার উপায় কি, এই প্রত্যেকটার জন্য ওই একই রুলস, সেটা হলো এই যে আমাদের বাম পাশের যে ইয়াটা আছে ভগ্নাংশটা আছে ওই ভগ্নাংশের হর দ্বারা পুরো এই রাশিটাকে গুণ দিব। তাহলে X minus one into X square plus two এই রাশি দ্বারা পুরাটাকে কি গুণ দিতে হবে। তাহলে আমি লিখতেছি যে X minus one into X square plus two এই রাশিটাকে কি করব না এই এটা দ্বারা যে এক নং সমীকরণকে গুণ উভয় পক্ষে এক নং সমীকরণের গুণ দিয়ে পাই। তাহলে এক নং সমীকরণের সমীকরণের উভয় পক্ষে গুণ করে পাই গুণ করে পাই তাহলে কি হবে, এটা যদি আমরা এই রাশিটাকে যদি X minus one into X square plus two দ্বারা যদি গুণ দেই তাহলে কি এটা আমাদের কেটে যাবে, তাহলে শুধুমাত্র কি এক্স প্লাস টু থাকবে। তাহলে এদিকে থাকতেছে হলো আমাদের এক্স প্লাস টু। আর এখানে এ কি হবে, আমি একটা সুন্দর রুলস শিখাই দিছিলাম যে এটা যেটা এখানে নিচে যেটা থাকবে সেটা বাদে বাকিটা কি এখানে হচ্ছে গুণ আকারে বসবে। তাহলে এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে এক্স মাইনাস ওয়ান কি বাদ যাবে, তাহলে কি বাকিটুক এর সাথে গুণ আকারে বসবে। তাহলে হলো A into X square plus two, X square plus হলো টু। এরপর কি, এরপর আমাদের এই এক্স মাইনাস ওয়ান আচ্ছা এটা কিন্তু এক্স মাইনাস ওয়ান একটু ভালোভাবে লিখে দেই। আচ্ছা এটা এক্স মাইনাস ওয়ান, এই X minus one into X square plus two কে এই এই রাশি দ্বারা গুণ দিতে হবে। যদি এই রাশি দ্বারা গুণ দেই তাহলে X plus X square plus two আর এক্স প্লাস টু কেটে যাবে, তাহলে থাকবে কি যে B X plus C into কি হবে এই এক্স মাইনাস ওয়ানটা এখানে থেকে যাবে, তাহলে এক্স মাইনাস ওয়ান এখানে থেকে গেল। তাহলে এখন আমাদের উদ্দেশ্য কি, এখন হলো আমাদের এক্স এর এমন একটা মান ধরতে হবে যাতে কি হয় এ এর সহগের মান জিরো হয়ে যায়, নাহলে কি বি এক্স প্লাস সি এর যে সহগটা আছে সহগটা জিরো হয়ে যায়। তাহলে এখানে দেখো এখানে কি এক্স মাইনাস ওয়ান আছে, আমরা চাচ্ছি যে বি এক্স প্লাস সি এর সহগটা জিরো হয়ে যাক। তাহলে আমরা কি সহজেই এর মানটা পেয়ে যাচ্ছি। তাহলে বি এক্স প্লাস সি এর সহগ যদি জিরো হতে যায়, অর্থাৎ এটা হলো সহগ, এটা যদি জিরো হয় তাহলে কি x minus one is equal to কত? জিরো, অর্থাৎ এক্স এর মান কত হবে? ওয়ান। তাহলে আমরা যদি এক্স এর মান ওয়ান বসাই তাহলে আমরা কি এই টার্মটা পুরাটা জিরো হয়ে যাবে, তখন আমরা কি এ এর মান নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখি যে ধরি যে x is equal to one হলে, x is equal to one হলে তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কি আমরা ওয়ান বসাই দিব। তাহলে এক্স আছে এখানে ওয়ান, তাহলে ওয়ান প্লাস হলো two equal to a into x square জায়গায় কি লিখবো? One square plus two plus হচ্ছে বি এর জায়গায় কি লিখবো? B into one plus c, এটাকে ওয়ান মাইনাস ওয়ান, তো ওয়ান মাইনাস হলো ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান এটা জিরো, তাহলে এই পুরো টার্মটা কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে এদিকে থাকতেছে হলো থ্রি, এখানে থাকতেছে ওয়ান স্কোয়ার মানে হলো ওয়ান, ওয়ানের সাথে যদি টু যোগ করি তাহলে হলো থ্রি, তাহলে হলো থ্রি এ, তাহলে এটা আমাদের কত থাকবে? এটা আমাদের জিরো। তাহলে এখানে দেখো থ্রি ইকুয়াল টু কি থ্রি এ আছে, তাহলে আমরা কি লিখতে পারি? A is equal to three by three, এই থ্রিটা এদিকে এসে কি ভাগ হয়ে যাবে, তাহলে এটা যদি কেটে যায় তাহলে আমাদের এ এর মান পাইলাম ওয়ান। তাহলে আমরা একটা মান পেয়ে গেছি অলরেডি, এর মান পেয়ে গেছি। এখন উদ্দেশ্য হলো কি বি আর সি এর মান নির্ণয় করা। দেখো আমরা এ এর মান পেয়ে গেছি, এখন আমাদের উদ্দেশ্য হলো বি অথবা সি এর মান নির্ণয় করা। তো এখানে দেখো আমরা যদি এক্স এর মান জিরো ধরি তাহলে এখানে কি এক্স এর মান যদি জিরো ধরি তাহলে কি এই বি এর মানটা জিরো হয়ে যাচ্ছে, আমরা এ এর মান পাইছি, তাহলে ইজিলি কি আমরা সি এর মান নির্ণয় করতে পারবো, কারণ এক্স এর মান তো আমরা বসাবো। এখানে চলক আছে চারটা, একটা হলো এক্স, একটা হলো এ, একটা হলো বি, একটা হলো সি। এর মান আমরা জানি, এটা নিয়ে আর কোনো ভেজাল নাই। তারপর আমরা তো এক্স এর মান যে কোনো একটা বসাবো ওয়ান বা টু, এটাও কোনো ভেজাল নেই। আমরা যদি এখানে এক্স এর মান জিরো বসাই তাহলে দেখো এই টার্মটা আমাদের জিরো হয়ে যাচ্ছে, তাহলে শুধুমাত্র একটা চলক থাকতেছে সি, তাহলে আমরা ইজিলি কি সি এর মানটা নির্ণয় করতে পারবো। এর জন্য আমি ধরে নিলাম যে এক্স ইকুয়াল টু জিরো হলে, x is equal to zero যদি হয় তাহলে আমাদের রাশিটা কীরকম হবে, এই যে এই রাশিটা, এই রাশিটা আমরা মান বসাবো, সেটা হলো কি zero plus two, zero plus two is equal to কি a into zero square plus হলো টু প্লাস হচ্ছে b into zero plus c plus হলো জিরো মাইনাস হলো ওয়ান। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে এখানে থাকতেছে হলো টু, আর এখানে দেখো জিরো স্কোয়ার মানে তো জিরো, আর এই টু এর সাথে যদি জিরো যোগ করি তাহলে কি টু, তাহলে টু ইন্টু এ থাকে, তাহলে এ এর মানটা আমরা বসে দেই, এর মান কত, এ এর মান হলো আমাদের ওয়ান প্লাস হলো এই বি এর মান তো আমাদের কি জিরো হয়ে যাচ্ছে, এই বি এর মান একটু যদি জিরো থাকে তাহলে এখানে থাকতেছে কি শুধুমাত্র সি, সি এর সাথে যদি আমরা মাইনাস ওয়ান যদি গুণ দিই তাহলে কি থাকবে, তাহলে থাকতেছে হলো আমাদের মাইনাস মাইনাস সি থাকতেছে, অর্থাৎ এখানে প্লাস হবে না, এখানে আমাদের কি হবে মাইনাস হবে, তাহলে এখানে থাকবে হলো আমাদের মাইনাস সি, তাহলে এখানে থাকবে হলো মাইনাস সি। তাহলে এখানে দেখো এখানে কি হবে, তাহলে টু ইকুয়াল টু টু আর টু যদি গুণ করি তাহলে কত হয় টু, তারপর এখানে মাইনাস সি। অতএব সি is equal to কি হবে, সি is equal to হবে এই সি যদি এদিকে নিয়ে আসি, এই টু ওদিকে নিয়ে আসি, তাহলে টু মাইনাস টু, তাহলে এটা হয়ে যাবে আমাদের জিরো। অর্থাৎ এখান থেকে আমরা সি এর মান কত পাইলাম, জিরো। একটা আমাদের এ এর মান পাইছিলাম কত, এর মান পাইছিলাম হলো ওয়ান, একটা হলো ওয়ান আর একটা সি এর মান পাইলাম হলো জিরো। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের বি এর মান নির্ণয় করতে হবে। তো বি এর মান নির্ণয় করতে পারলে আমাদের কি অ্যান্সার বের হয়ে যাবে। তো বি এর মান বের করা খুবই সহজ, কারণ আমরা যেহেতু দুইটা চলকের মান অলরেডি পেয়ে গেছি, এর মানও পেয়ে গেছি, সি এর মানও পেয়ে গেছি, তাহলে আমরা যে কোনো একটা মান ধরি না কেন তাহলে আমরা ইজিলি বি এর মানটা নির্ণয় করতে পারবো। তো আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে বি এর মান বেশি বড় না ধরে বি এর মান আমরা ছোট ধরতেছি। তো আমি x equal to minus one ধরলাম, x is equal to minus one হলে এক্স ইকুয়াল টু যদি মাইনাস ওয়ান হয় তাহলে কি হবে, দেখো এখানে আমরা কি করবো, এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো, তাহলে মাইনাস ওয়ান প্লাস হচ্ছে টু is equal to এর মান আমরা বসাই দিই সরাসরি, এর মান হলো ওয়ান, তারপর কি আছে এক্স স্কোয়ার প্লাস টু আছে, তো এক্স এর মান ধরছে কত আমরা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার প্লাস হলো টু, তারপর প্লাস বি এর মান কত, বি এক্স, অর্থাৎ বি এর সাথে আমরা কি করব বি ইন্টু মাইনাস ওয়ান বসাবো, এটা থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপর আছে কি প্লাস সি আছে, এটার সাথে আবার গুণ আকারে আছে হলো যে x minus one, x minus one আছে, তাহলে এক্স এর মান কত মাইনাস ওয়ান, আর এখানকার মাইনাস ওয়ান যেটা আছে আমরা কি সেটা রাখলাম। তাহলে এদিকে থাকতেছে এখানে হলো মাইনাস ওয়ান, এখানে হলো প্লাস টু, তাহলে এখানে থাকতেছে কত, এখানে থাকতেছে হলো ওয়ান, এখানে আমরা ওয়ান লিখলাম। তো এখানে কি ওয়ান স্কোয়ার যদি আমরা মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করি তাহলে হয় ওয়ান, ওয়ানের সাথে যদি আমরা এখানে টু যোগ করি তাহলে হচ্ছে থ্রি, থ্রির সাথে ওয়ান যদি গুণ করি তাহলে কি থ্রি থ্রি থাকতেছে, এখানে প্লাস এখানে দেখো কি মাইনাস বি হচ্ছে, এখানে minus B plus C into কি হবে মাইনাস মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে কত হবে, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে হবে কত মাইনাস টু, মাইনাস টু। আচ্ছা এখানে আরেকটু কাজ করা যায়, সেটা আমাদের করলে আরো সহজ হয়ে যাবে, কারণ আমরা জানি যে সি এর মানটা জিরো, আমরা সি এর মানটা জিরো বসাই দিই তাহলে আরো সুবিধা হবে। সি এর মান কত, সি এর মান জিরো, এর জন্য এদিকে থাকতেছে কি ওয়ান আর এদিকে থাকতেছে হলো থ্রি, প্লাস এখানে মাইনাস বি থাকতেছে, এটার সাথে যোগ করলে তার কোনো কিছু নাই, তাহলে এখানে কত মাইনাস টু, তাহলে এখানে কত থাকলো সেটা এদিকে না করি পরের লাইনেই যাই একবারে। দেখো এরপরে এখানে কি থাকতেছে, এখানে ওয়ানের জায়গায় ওয়ানে রাখলাম, এটা হলো থ্রি, এখানে মাইনাস আর প্লাস এই মাইনাস আর এই মাইনাস যদি গুণ করি তাহলে হচ্ছে প্লাস, তাহলে টু আর বি যদি গুণ করি তাহলে হলো টু বি। তাহলে এখান থেকে দেখো one minus one minus three equal to কত টু বি, তাহলে এখানে আসতে কত, এখানে আসতেছে কত minus two is equal to কত মাইনাস বি, তাহলে অতএব বি is equal to কত হবে, বি is equal to হবে মাইনাস টু বাই হলো টু, তাহলে কেটে গেলে আমাদের কি মাইনাস ওয়ান থাকতেছে, তাহলে বি এর মান আসলো আমাদের মাইনাস ওয়ান। তাহলে এর মান কত পেলাম আমরা হলো ওয়ান, তারপর সি এর মান পাইছি আমরা জিরো, তারপর বি এর মান কত পেলাম মাইনাস ওয়ান। তো এই মানগুলো আমরা যদি এখানে এক নং সমীকরণে বসাই তাহলে কিন্তু আমাদের কি অ্যান্সার চলে আসবে। তো চলো এক নম্বর সমীকরণ আমি একটু বসাই দিচ্ছি, তো এর একটু ছোট করে নিলাম, বেশি বড় হয়ে গেছে। তাহলে আমরা লিখবো কি যে এক নং সমীকরণ থেকে পাই, তো তোমরা এটা ভালো করে লেখো বাংলা, আমি বাংলা ভালো মতো লিখতে পারতেছি না এখন এই বোর্ড দিয়ে। তাহলে লেখো যে এক নং এক নং সমীকরণ থেকে পাই। তারপর কি লিখবো, এখানে এখানে যা আছে আমরা তাই লিখবো। এখানে লিখবো কি এক্স প্লাস টু ভাগ হলো X minus one, X minus one into X square plus two, X square plus two. তারপর এখানে কি করবো, এর মান বসাবো আমরা। এর মান কত ছিল, এর মান ছিল ওয়ান, তাহলে হলো ওয়ান ভাগ এখানে এক্স মাইনাস ওয়ান যা ছিল কি এক্স মাইনাস ওয়ান আমরা তাই বসাবো, plus B X plus C. B এর মান কত আমাদের, বি এর মান হলো মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা বসালাম মাইনাস ওয়ান, তো প্লাস সি, সি এর মান কত আমাদের, সি এর মান জিরো, তাহলে plus zero minus one plus zero ভাগ কি এক্স স্কোয়ার। দেখো এখানে একটু হালকা একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হলো যে এখানে দেওয়া আছে কি বি এক্স, অর্থাৎ বি এর মান আমরা মাইনাস বসাইছি, এখানে এক্স কিন্তু একটা আছে, তাহলে মাইনাস ওয়ান ইন্টু যদি এক্স করি সেটা কি হয়ে যাবে, মাইনাস এক্স হয়ে যাবে, তাহলে মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে এখানে থাকলো কি মাইনাস এক্স প্লাস জিরো। আমি এটা ভালোভাবে একটু লিখে দিচ্ছি, এটা বোঝা যাচ্ছে না ভালো করে। তাহলে এখানে কি থাকবে, এখানে থাকবে হলো মাইনাস এক্স প্লাস জিরো। তাহলে এখানে এই লাইনটা আমরা একটু ভালোভাবে সাজায় লিখতে পারি। তাহলে এখানে কি হচ্ছে one by one minus X, one by one minus X. দেখো এখানে এই জিরোর তো কোনো দাম নাই, আর এই প্লাস মাইনাসে কত হয়, মাইনাস হয়, তাহলে minus X by X square plus হলো টু। তাহলে এটাই আমাদের অ্যান্সার। অ্যান্সার কি X plus two by X minus one into X square plus two equal to কি হবে one by X minus one minus X by X square plus two. তো এটাই হলো আমাদের কি এই কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ আংশিক ভগ্নাংশে বিশ্লেষণ। তাহলে আমরা একটা ভগ্নাংশ থেকে দুটা ভগ্নাংশে রূপান্তর করতে পার করতে পারছি, এর জন্য এটাকে কি আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর বলতে পারি। তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।